ধরুন আপনার খুব খিদে পেয়েছে, আর সে সময় যদি জিভে জল আনা স্বাদে এইরকম একটা পাস্তা রেসিপি আপনি সামনে পান, তাহলে ইমাজিন করুন আপনার কীরকম লাগবে। আজকে সেটাই করে দেখাবো কত তাড়াতাড়ি পাস্তা বানাতে পারবেন, তাও আবার রেস্টুরেন্ট স্টাইল পারফেক্ট পাস্তা, তাও কিসে জানেন? প্রেশার কুকারে। আর সেটাই আজকে আপনাদের করে দেখাবো। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাস্তা বানাতে সেহেতু পাস্তা তো লাগছে, এখানে আমি এরকম একটা শেপে পাস্তা নিয়েছি, আপনাদের যেটা পছন্দ হয় সেটাই নেবেন। এখানে আমি এক বাটি পাস্তা নিয়েছি, আপনারা চাইলে সেখানে কোয়ান্টিটি বেশি বা কম করতে পারেন। আর কি কি লাগছে এই পাস্তার সঙ্গে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ঠিক এরকমভাবে কুচি করে নিয়েছি, নিয়ে নিয়েছি দুটো লঙ্কা ঝালের জন্য, একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা ছোট ক্যাপসিকাম আর একটা বড় সাইজের গাজর, আর নিয়ে নিয়েছি কিছু রসুন কুচি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে এবার বসিয়ে দেবো pressure Cooker. আর যেহেতু প্রেশার কুকারে পাস্তা করে দেখাবো, এবার কুকারটা ভালোভাবে গরম হলে দিয়ে দেবো এক চামচ রিফাইন্ড অয়েল, আর দিয়ে দেবো ওর সাথে এক চামচ মতো বাটার। এবার বাটারটা ভালোভাবে মেল্ট হতে দেবো। এবারে দেবো কেটে রাখা রসুন এবং লঙ্কা কুচি। এবার এগুলোকে দিয়ে মোটামুটি 1 মিনিট মতো ভাজবো। রসুনের কালারটা যেন কোনোভাবে না চেঞ্জ হয়, আর বাটারের সঙ্গে রসুন ভাজলে কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত লাগে। এবার খানিকটা নেড়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটাও মোটামুটি 1 থেকে 2 মিনিট একটুখানি নাড়তে হবে। এটাও বেশি ভাজা ভাজা করলে চলবে না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই হবে। এবার পেঁয়াজটা খানিকক্ষণ নাড়ার পরে এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো এখানে আমি একটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আর একটা নিতেই পারেন। এবার টমেটোটা দেওয়ার পরে 1 মিনিট টমেটোগুলোকে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা গাজরটা। এবার গাজরটা এবং টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই জন্য দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। 1 চামচের একটু কম দিলাম। এবার লবণ দেওয়ার পরে এগুলোকে ভালো করে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। আর পাস্তার কোয়ান্টিটি বাড়ালে সবজিটাও একটুখানি বাড়িয়ে দেবেন, তাতে খেতে ভালো লাগবে। এবার এগুলো একটুখানি নাড়াচাড়া দেওয়ার পরে এবার দিয়ে দেবো সব শেষে ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা পরে দেবেন, না হলে একেবারেই গলে যাবে। এবার ক্যাপসিকামটা দেওয়ার পরে এটাও মোটামুটি 1 মিনিট মতো নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দেবো 2 চামচ টমেটো কেচাপ।
আর দিয়ে দেবো 1 চামচ মতো সয়া সস। এবার সব উপকরণ দেওয়ার পরে এটা ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে সবজিগুলোর যেন কোনোভাবে কালার চেঞ্জ না হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এটাকে রেস্তোরাঁ স্টাইল বানাতে গেলে লাগবে একটুখানি পাস্তা মশলা। আপনি যে কোনো একটা ভালো ব্র্যান্ডের একটা পাস্তা মশলা ব্যবহার করতে পারেন। এবার পাস্তা মশলাটাকে দিয়ে দিলাম। অল্প একটুখানি থাকলো, এর মধ্যে পুরোটা দিইনি। এবার সবগুলো দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। সবজিগুলো যদি ভালো করে কষানো যায় তাহলে কিন্তু পাস্তার টেস্টটাও খুব ভালো আসে। খুব সুন্দরভাবে সবজিগুলো কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো পাস্তাটা। কিন্তু পাস্তাটা 3 থেকে 4 বার আমি ধুয়ে নিলাম। আপনারাও কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন, কারণ এটা যেহেতু জলের আলাদা করে সেদ্ধ হচ্ছে না, ওই জন্য ভালো করে ধুয়ে পাস্তাটাকে দিতে হবে। এবার পাস্তাটা দেওয়ার পরে এবার একটুখানি এটা নেড়ে নিতে হবে, যাতে পাস্তা এবং সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। মোটামুটি এটা 1 থেকে 1.5 মিনিট মতো নাড়লেই হবে। এবার ভালোভাবে নাড়ার পরে এবারে দিয়ে দেবো জল। আর জল কতটুকু দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। পাস্তাটা ভালো করে নেড়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। জলের মাপটা দেখে নেবেন, যতখানি পাস্তা দেবেন ঠিক ততখানি জল দেবেন। এবার জল দেওয়ার পরে ভালো করে এবার এটাকে নেড়ে দেবো। আর এইরকমভাবে যদি আপনি পাস্তা বানানো শিখে যান তাহলে কিন্তু আপনার আর এই তামঝাম করে আর পাস্তা বানাতে ইচ্ছা করবে না। এবার সব শেষে দিয়ে দেবো কিছু ফ্রেশ বেজিল। এটা আমার বাড়িতে আছে, আপনার বাড়িতে যদি না থাকে কোনো দরকার নেই, এটা স্কিপ করে যাবেন। এবার পরিষ্কার করে ধুয়ে এটা দিয়ে দিলাম। আর এটা দিলে পাস্তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়, কিন্তু ঘরে যদি না থাকে কিছু করার নেই। যারা বেজিল দেওয়া পাস্তা খান তারা জানেন যে এর স্বাদ কতখানি। এবার এটা দেওয়ার পরে ভালো করে একটুখানি নাড়াচাড়া দিয়ে এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার প্রেশারের ঢাকনাটা আটকে এর দুটো সিটি লাগিয়ে নেব। স্রেফ দুটো, দুটোর বেশি কোনোভাবেই যেন না হয়। একটা পড়লো আর একটা পড়বে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার এটা মোটামুটি 10 মিনিটের জন্য এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যতক্ষণ ভেপারটা না রিলিজ হচ্ছে। আর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখব। ওয়াও, জাস্ট ওয়াও, দেখুন। আর আপনাদের তো বলেছি একটু রেস্টুরেন্ট স্টাইল খাওয়াবো, ওই জন্য একটুখানি চিজ একটু গ্রেট করে দিলাম। আপনার ঘরে যে চিজটাই থাকবে সেটাই দিয়ে দেবেন। এবার খানিকটা চিজ গ্রেট করে দেওয়ার পরে এবার একটুখানি রেখে দেবো, পরে গার্নিশিংয়ের জন্য দেব, পুরোটা দেবো না, ব্যাস এই যে এইটুকু। এবার এটা আবার আটকে দিয়ে মোটামুটি মিনিট পাঁচেকের জন্য এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর 5 মিনিট পর আপনাদের সামনে ফিরে আসছি।
5 মিনিট হয়ে গেছে, এইবার পাস্তার চেহারাটা দেখব। তাহলে চলুন, চিজটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে আর চেহারাটা দেখে বুঝতেই পারছেন এটা কী লেভেলের হতে চলেছে আর কতখানি পাস্তাটা পারফেক্টভাবে কুক হয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি। একটু গলে যায়নি, প্রত্যেকটা পাস্তা প্রপারভাবে কিন্তু কুক হয়েছে এবং একটারও একটার গায়ের সাথে লেগে যায়নি। দেখে বুঝতেই পারছেন কত পারফেক্টভাবে পাস্তাটা তৈরি হয়েছে। এবার গরম গরম ধোয়া ওঠা এরকম পাস্তা এবার সুন্দরভাবে পরিবেশন করে দেন। দেখতেই পাচ্ছেন একদম জিভে জল চলে আসছে, তাই না? দেখুন কতখানি পারফেক্টভাবে পাস্তাগুলো রেডি হয়েছে। আর উপর থেকে বাকি যে চিজটা ছিল এবার সেটা একটুখানি গ্রেট করে দেবো। আর কার কার এরকম লোভনীয় পাস্তা খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। তাহলে রেডি হয়ে গেল ইনস্ট্যান্ট প্রেশার কুকারের পাস্তা, তাও আবার রেস্টুরেন্ট স্টাইল। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? আশা করছি ভিডিওটা আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরকম একটা মজাদার রেসিপি শেয়ার করার জন্য সুন্দর করে একটা কমেন্ট আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে অন্যের কাজে আসে আপনার দ্বারাই। আর এইরকম ভালো ভালো লোভনীয় রেসিপি পেতে অবশ্যই ভিজিট করতে হবে বাসন্তী রান্নাঘর, সেখানে কিন্তু আরও ভালো ভালো রেসিপি আছে। তবে আজ চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।